ধানের দেশ, গানের দেশ সুনামগঞ্জ। এই সুনামগঞ্জের মাঝে আজকে হাট বাজার অনুষ্ঠান লইয়া আইছি আমরা পাথারিয়া বাজার। খুব সুন্দর একটা বাজার এবং এখান থেকে কিন্তু খুব বেশি দূর নাই, আমরা সবার প্রিয় মরহুম বাউল আব্দুল করিমর বাড়ি খুব বেশি দূর নাই। আমরা চেষ্টা করব বাউল করিমর যে বাড়ি আছে বা তার এলাকার যে বাজার আছে, আমরা এই বাজারটাও এক সময় আপনারা দেখাইবো এই চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা নিয়মিত ChannelS দেখুন, আপনারা সবাই শুভেচ্ছা জানাই শুরু করলাম আজকের হাটবাজার অনুষ্ঠান। হাটবাজার অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি পাথারিয়া বাজার। এই বাজারটার অবস্থান বা এক সময় আমি এই বাজারও আইছি অনেক আগে, তখন অবশ্য বাজারটা এত জমজমাট আছিল না, এখন অনেক অনেক সুন্দর, অনেক বড় একটা বাজার, বিশাল একটা বাজার, চিন্তা করা যায় না কত বড় একটা বাজার। প্রচুর গরু উঠে, তবে হ্যাঁ গরুর মার্কেটটা খুব সকালবেলা শুরু হয় এবং খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমরা চেষ্টা করবো পুরা বাজারটা আপনারা দেখার এবং বাজারের বয়স নিয়ে এবং নাম নিয়ে যারা স্থানীয় মুরব্বী আছেন তারা লগে মাত। তো চলুন কথা না বাড়াই আজকে আপনারা পরিচয় করে দিই পাথারিয়া বাজার। আইন আমার লগে। আমরা এই পাথারিয়া বাজারে আইসি, আমরা এক মুরব্বীর লগে মাতি। আপনার নাম কি মুরব্বী?
আমার নাম ময়না মিয়া, বাড়ি বাইবনিয়া,
বাড়ি কোন জায়গা? না। নাগামরিচ কোন জায়গা থেকে আনছেন?
জয়ন্তা।
আচ্ছা, জয়ন্তা থেকে আপনারা কি কেজি হিসাব আনেননি?
জি না হাজার হিসাব।
এটা কিন্তু গনিয়া দেয়নি আজান না প্যাকেট হই থাকে? এটা
ইটা গন্যা দে।
কত করে আজান নে?
ইটা আপনার ইকানো পরে তোমার 1.5 টাকা গুটা পরে।
এর মাঝে আগের দিন গিয়া থাকা লাগে,
আগের দিন টাকা লাগে, বোর্ডিং গিয়া ঘুমানি লাগে।
পকেটের পয়সা খরচ করে খাওয়া লাগে।
এরপরে তো কিতা দিয়ে খাইবা, খালি সবজি দিয়ে খাইয়া রাতখান খাটাইয়া লই যায়।
ইনো আলি কত করে বেচরা?
এখন বেচলাম 5টা 10 টাকা।
5টা 10 টাকা, 2 টাকা করে গোটা, খুব বেশি দাম নাই কিন্তু। আর মানে জৈন্তার নাগামরিচ কিন্তু অ্যাটলিস্ট বাংলাদেশের যদি নাগামরিচের পরিচয় আপনার দেওয়া লাগে তো অবশ্যই জৈন্তার পরিচয় দেওয়া লাগবে, কারণ জৈন্তার নাগামরিচ ছাড়া অন্য অনেক জায়গায় নাগামরিচ হয়, বাট ইলাখান টেস্ট বা ইলাখান গ্রান হয় না।
জি হয়, জি হয়, জি হয়।
কতদিন
ভৈরবী মরিচ হইব তোমার, বড় বড় মরিচ হইব, ফটকার মতন হইব। আর জৈন্তার মরিচ চাইতে ছোট থাকবো, গরান থাকবো।
আর গ্রান হইব, গ্রান থাকবো, গ্রান থাকবো। আচ্ছা, ও কতদিন ধরে ব্যবসা করা
আমার প্রায় 20 বছর ধরি
ও বাজার ওই?
এই বাজারও আজকে নয়া ভয়লা আইছি।
যাই হোক, আজকে ফয়লা আইসুন, ফয়লা এই তাই একটা ইন্টারভিউ দিলে ইলা বুঝরানি। আমরা এছাড়া কোন কোন বাজার করেন আপনি?
আমি নোয়াখালী করি, গনগন করি, জয়নগর করি, ভীমখালি করি,
শুধু নাগামরিচ?
নাগামরিচ, বরই।
আচ্ছা, ও দুইটা। আচ্ছা, যাই হোক, তাই যেহেতু আজকে ফয়লা আইসুন এই পাথারিয়া বাজার, আমরা আশা করবো তার বেচা বেশি কি বালা হোক। চলুন, এই পাথারিয়া বাজার শুধু নাগামরিচ উঠছে তা নাই, আরও কিতা কিতা আছে চলুন দেখি।
ফাতারি বাজারের মূলা মানে একেবারে রাজা মূলা হয় আর কি, একবারে সেই রকম মূলা, মানে মূলাটা একবারে এত টসটসা, মোটামুটি এটার ওজন 1.5 কেজির কাছাকাছি যাইব কি। আচ্ছা আমরা আগে বাইর লগে মাতিলে এরপর মূলা দেখাই মনে। মায়ের নাম কিটা?
আমার নাম সেলিম, বাড়ি নোয়াখালী বাজার, জামলাবাজ।
বাড়ি কোন জায়গা? আচ্ছা, নোয়াখালী বাজার। কতখান খেত করছেন মূলা?
আমি মূলা ক্ষেত করছি 2 কার।
2 কেয়ার। কত টাকা খরচ হয়েছে মোটামুটি?
আমার মনে করলো এখানের মধ্যে মিষ্টি লাউ আছে আর মূলা আছে আর কি। দুই ফসলে মনে করো আমার 2-3 কার জমিনে 50,000 টাকা গেছে।
খরচ হয়েছে। আর এখন পর্যন্ত কত টাকা বেচ হয়েছে মোটামুটি?
আমার এই পর্যন্ত মনে করলো অনেক 40,000 টাকার বেচছি
আর যা আছে আরো 40,000 টাকা আশা করা যায়।
আশা করা যায়। মূলা কেন নাই, আগে তো এই যে মূলা আছে এটা খাইছে না, এখন যে মূলাটা আছে এই মূলাটা মোটামুটি মনে করো আমার 1 কেজি আছে, 1.5 কেজি আছে, 1 কেজি 700 গ্রাম পর্যন্ত আছে।
ওই তান গেছে আবার মানে আলি 40 টাকা, তারপরে আলি 20 টাকা, তার গোটাও 20 টাকাও আছে, আবার 3 আলি 20 টাকাও আছে, আবার 3 কেজিও 20 টাকা আছে।
গোটাও 20 টাকা, 3 আলি 20, 3 আলি 20, 3 কেজি 20 টাকা।
যাই হোক, খুব সুন্দর। এবং জাপানি মূলা তো আপনারা মানে একটা মূলা কইলাম না,
এটা তো ছোট, এটার চেয়ে বড় মূলা আমি আজকে বেচেছি।
আজকে বেঁচে আছে, যে আমরা আবার আগে তেন বেশি লাইছুন। যাই হোক, আসলে ফাতারি বাজারের মাঝে সবজির যে আমদানি স্থানীয় বলতে মানে এই বাজারের থাকি 5-10 কিলোমিটারের ভিতরে, এটা খুব সুনামগঞ্জ থেকে আইসি ইলাহান কিছু নাই, 5 কিলোর ভিতরেই এইসব এলাকার মানে স্থানীয় কৃষক হলে উৎপাদিত করুন, আমার কৃষি ভাই হলে তারা, কৃষক ভাই হলে তারা সব কিন্তু ওই স্থানীয় বাজারে লই আইন।
জি জি জি, না 10 কিলো না, 5 কিলো।
কেউ হয়তো বা ও বাজার করবা, ফাতারি বাজার করবা, নোয়াখালী বাজার করবা, নয়া বাজার করবা, ইলাহান করবা, বা স্থানীয়ভাবেই তারা বিক্রি করেন। কারণ এই ফাতারি বাজারের মাঝে আরো মজার মজার কিছু সবজি উঠছে, আমরা দেখি। আমি এটা হিসাব বুঝলাম না, ইনো এক বাইয়ে ডুগি বেছে, এটা ডুগিনি সাইডটা কত? তো হিসাব বুঝলাম না, সাইডটা 30 টাকা, তার মানে একটা বললো 7.5 টাকা, 7.5 টাকা এক কিটা বাদ, 5 টাকা রাখিল এক বালা। কিটা কইন মুরব্বী, আমি 200 কিছু হইলাম নি। আমি যেখানে ওই যেখানে কাস্টমারের রাজি, কিন্তু দোকানদার রাজি হয় না। ভাই নাম কিটা?
মোহাম্মদ সোহেল মিয়া।
বাড়ি কোন জায়গা?
গড়েরগাঁও।
এটা ফলাইলনি কিনা?
জি না। জি।
কয় টাকা কিনছো?
বাগবের দেন।
তে কিনিয়া আনিয়া তো বেশি দাম দিয়ে কিনলে মানুষে খাইব কেমনে? আপনারা আমি কইছি নি বেশি দাম দিয়ে কিনতা?
আমরা কিনতে হইব, বেচতে হইব।
না না, এর লাগে আপনি বেশি দাম দিয়ে কিনতা কেন?
না কিনলে আমরা চলবো কেমন?
যাই হোক, আমি আসলে এমনি একটু মজা করলাম। বেশি দাম দিয়ে কিনলে বেশি দামেই বেচা লাগে। আর টমেটো কত করি?
এটাও তো আরো দূর টমেটো নাই নি, আরো দূর লোকাল নেই, লোকাল। আচ্ছা যাই হোক, আসলে এই বাজারের মধ্যে একটা জিনিস দেখলাম প্রচুর লোকাল মুরব্বী কিতা হইছে না দামে ধরে।
ও 20 টাকা করে হয়নি, চাইরাটি 20 টাকা হয়নি।
যাই হোক, মোটামুটি আমার কথা হয়ে গেছে কি লইরা কিতা দিয়ে খাইবা এটা মাছ দিয়ে।
মাছ দিয়ে খাইব।
আচ্ছা যাই হোক, মাছ তো মাছ হন কি জাত মাছ আনবা যেটা কোন বাইকে কিতা বাইকে যদি ইলিশ মাছ থাকে দিলে মাছ দি। আর তবে হ্যাঁ, আমার কাছে কিন্তু এই ডুগি দিয়া মোটামুটি আলুয়া হুকুন দিতে আছে, পিঠা দিয়ে খুব আমার লগে ফরে পালা। অবশ্য মুরব্বী মাছ দিয়ে খাইবা আমার খোয়ার কিছু নাই, বাট শুটকির লগে আমার এই ডুগি তবে খুব খুব একটা লোকাল হয়। ফানির টানোর ইয়ে তো নানি, টানোর না হইলে আবার এই জিনিসগুলো আরো লখলখা হইল না নি। মুরব্বীর বাড়ি কোনো?
আমার কাছে নেবো।
আচ্ছা যাই হোক, চলেন ইলাখান আরো কিছু মজার সবজি আছে আমরা দেখাই আইন। পাথারিয়া বাজার মাছ হাটে আমরা আছি, মানে এত সুন্দর মাছ আর কি, টাটকা মাছ। মাছগুলো কোন জায়গার আপনারা?
মাছ সুরমা নদীর।
উন্নতি কত চাই রে এগুন?
হ্যাঁ, নদীর। হ্যাঁ, ইগুন ইগুন 200 300 টাকা।
200-300 টাকা। আসলে এখনো স্থির করতে পারছে না, তাই মাছ বাঁচাত লাগছেন এবং ঠিক মানে মাছ বাঁচিয়া এরপরে স্থির করবা, যার কারণে ওখানে হইতে পারে না এটা 200 টাকা বেচবা না 300 টাকা বাঁচবা। যাই হোক, ভাইয়ের নাম কিটা,
আমার নাম নুর ইসলাম, বাড়ি আসামুরা।
বাড়ি কোন জায়গায়, কতদিন ধরে ব্যবসার লগে?
এটা 30 বছর হইব।
30 বছর হইব। ও বাজার কর না, এনে আরো বাজার,
ওই বাজার করি, ও খালি ও বাজার,
এটা সব লোকাল মাছ।
লোকাল মাছ
আপনার এনে তাহলে ফিশারির মাছও চলে,
হলে হলে।
বেচেননি আপনি?
আর না, আমি বেশি না, ও এরা বেশি।
মানে কিছু কিছু মানুষের মানুষে কয় না নি, বাঙ্গি যাই মতো মানে মস্কাই যাই মতো বাংতাম নাই, বা বাঙ্গি যাই কিন্তু মস্কাইতাম নাই, তে তাই নইছে ওলাখান বেচলে দেশি মাছ বেচমু, নইলে ফিশারি কোনো ফলাইল মাছ বেচতাম নাই না কিতা।
ওই যেই মাছগুন দেখা, এটা হচ্ছে আমরা দেশি ফুটা মাছ। এটা ফলাইল নাই, কিন্তু এটা ফলাইল নাই, এটা হচ্ছে গেরোর মাছ। গেরোর মাছ, গেরোর বলতে আমি আপনার জিনিস বুঝাই, সামনে উপরে ফেনা থাকে আর সাইডের দিকে গের দেওয়া থাকে, কেন মাছে জমায়। এই মানে যদি ফলাইল মাছ হয় তাহলে মোটামুটি মাছ কিন্তু এক সাইজের হয়। এটা গেরোর মাছ, যার কারণে মানে বা এই সুরমা নদীতে এটা ফলানি হয়েছে, এই গেটটা হয়েছে, যার কারণে সাইজটা কিন্তু ছোটও আছে বড় আছে সব আছে। যাই হোক, আমরা বাইরের লোকে মাতিলাই। ভাইয়ের নাম কিটা?
আমার নাম কৃষ্ণ বিশ্বাস।
বোকা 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 বইয়া মাতি, বইয়া বইয়া মাতলে এক শান্তি। কত করে কেজি বেচা?
250 বেচলাম, 200 বেচলাম।
200 250। কোন জায়গাতে কিনে আনছেন এটা?
এটা টানাখালি থেকে আনছি, টানাখালির মাছ।
টানাখালি। ও বিলোর মাছ, গাঙ্গর।
না না, গাঙ্গের।
মানে আমার বাড়ি অনেক দূর, বুঝছেন নি, সম্ভব নয়, কিন্তু ইলাখান দেশি ফুটা মাছ আমি অনেকদিন পরে এই সাইজের মাছ দেখছি। আগে তো প্রচুর মিলতো, এখন নাই।
এখন কম মিলে।
এই আরো ভাই বেচরা খুব সুন্দর। হ্যাঁ, ও দেখুন সেং মাইন, সেং কইন, লাঠি কইন আর টাকি মাছ যেটাই কইন না কেন ও মাছ হয়। এটা কি হিসাবে বেচইন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। অত বড় বড় ফুটা মাছ বেচারা 200 টাকা বেচারা। আপনার এটা অত বড় বড় মাছ এটা 200 টাকা কেজি, এটা কিতা মাছ?
এটা দেশি মাছ যেন বিলের মাছ,
এইটা কিতা বিদেশ থেকে আইছে না কিতা?
এটা ফার্মের মাছ।
কি আর ফার্ম আমরা, এটা তো ফার্ম না, ফলাইল নাই মাছ।
ফলাইল না, এটা ফলাইল, আর এটা হলো গাড়ার মাছ।
আচ্ছা যাই হোক, গাড়া মাছ মানে হিসা হিসা হিসিয়ে আনছেন।
আছে এটা টাকারে দেবো না ফে,
আচ্ছা যাই হোক, আর ছোটো মাছ এটা
তো বাজারে বেছে বাঙ্গা
এটা কি হিসাব বেচা? খইয়া দেখলাম ইয়া খইয়া গুলোর অবস্থা নাই, ইস খইয়া গুলোর অবস্থা আমার লান বা কাগে মরছে তো মরিয়া বারে উঠকি হয়ে আর কি। এটা কত করি?
তো 200 180।
200 করে, 180 করে বেচা যায়। তবে হ্যাঁ, এই দিনের বিশেষ করে এই চেং মাছ দিয়ে মূলার তরকারি বা চেং মাছ দিয়ে কিতা ভাল লাগে আপনার?
ভালো লাগে তো, উড়ে বেশি হইলে ভালো।
তাই লজ খানির সময় লজত ছিল নি উড়ি বিষ হইলে ভালো লাগে। তবে হ্যাঁ ঠিক আছে, আমার তার কথা লাগে উড়ি বিষ দিয়া রান দিয়া বেশ করে বাখর পাতা দিলে কিন্তু রিয়েলি খুব মজা লাগে। আর আমার কাছে ভালো লাগে যেমন চেং মাছ বিরান, এরপরে লাইফাতা আছে, অসাধারণ টেস্ট। কিতা কইন যারা দেশে বিদেশে বইয়ে এই অনুষ্ঠান দেখা, আমরা চেষ্টা করি চ্যানেলসের মাধ্যমে আমরা সিলেট অঞ্চলের কৃষ্টি সংস্কৃতি এবং আমরা যে হাট বাজারের অবস্থা কিটা কিটা একসময় খাইছি আর ওরকম যে সেই সব জিনিস হারাই যার, এই জিনিসগুলো যাতে আবার আপনারা দেশ হইয়া ফাইন এর লাগি বিভিন্ন বাজার বাজারে গিয়ে আমরা বিভিন্ন জিনিস আপনারা দেখাই কোন বাজার কিতা পাওয়া যায়, কিটার লাগে বিখ্যাত। চেষ্টা করবো এই বাজার সম্বন্ধ, এই ফাতারি বাজার সম্বন্ধ স্বচ্ছ একটু ধারণা দেওয়ার। আইন আরো কিছু মাছ দেখি।
পাথারিয়া বাজার আমরা গরুর বাজার আছি। গরুর বাজার আপনারা দেখা, যেহেতু শীতর দিন খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় কি এবং একটু কুয়াশা কুয়াশা ভাব আছে, যার কারণে অনেক অনেক গরুর গার মাঝে মোটামুটি বিদেশও তারা লেদার টেদার দিয়ে রাখে বা গরুর মাঝে তারা অনেক কিছু আছে। তা আমরা মোটামুটি প্রকৃতির মানুষ, একবারে আমরা দেশ জিলাখান মানুষও লাখান। দেখুন বস্তা টস্তা দিয়া মোটামুটি যাতে গার মাঝে উষ্টা না পড়ে, ঠান্ডাটা না লাগে, এই ব্যবস্থা করা হয়েছে। ভাই ভাই আপনার নি গরু?
এটা আমার না হইলো আমার বাইরে এখনের আমার টি বেচা শেষ, আর ওখানে বড় বড় গরু রয়েছে কটা।
এটার মোটামুটি দাম কত চাইরা?
এটা 85 দাম চাই, গরুটার দাম হয় না, হরা বিক্রি হয়েছে না, 70 পর্যন্ত দাম হয়েছে।
বাট গরুটা মানে আপনারা যে এই যে যত্ন করে রাখছেন এর কারণটা কিটা?
এটা ঠান্ডা লাগবো হইলে ওখানে আমরা চলা উড়াই লিছি, বুঝছেন? আর মশাও ধরবো, ঠান্ডাও লাগবো, মানে মশায় ধরতো না, ঠান্ডাও লাগতো না।
যাই হোক, আসলে খালি যে মানে আমরা সব অনেকেই নিজের আরাম তুকাই ইলাখান নাই, কিছু মানুষ আছেন যারা মনে করেন যে না আমার আরাম নাই, আরও কিছু আরাম আমি যেটা লইয়ে ব্যবসা করলাম, যেটা আমার মোটামুটি খানির খুরাকির যেটা দিয়ে আমরা আর ওটারও একটু যত্ন নেই। যাই হোক, আপনি এই বাজার কতদিন ধরে ব্যবসা করেন?
আমার বাপে করছো, এরপরে ওনা আলাল আন্ডার থাকে ওখানে আমি বাক্কা, আমার 42 বছর বয়স হয়েছে, আসি আল্লাহর হুকুমে লাইনও।
দাঁত কটা পড়তে নি ভাই?
দাদা দাঁত পড়তো, আমি বুড়ো হয়ে গেছি নাকি তা?
আমার ভাই বুড়ো হইতা নাই, জোয়ান থাকতা, অবশ্যই জোয়ান থাকতা। আর তার কথা হওয়ার স্টাইলটা কিন্তু খুব মজার, আমার খুব ভালো লাগছে। আমরা আইছি Channel S UK, আমরা লন্ডনের একটা চ্যানেল, আমরা সিলেটি চ্যানেল। ও আপনারা বিভিন্ন বাজার টাজার দেখাই, আজকে আইছি আপনারা পাথারিয়া বাজার। আপনারা সবাইরে দেখাইতাম যে দেখো পাথারিয়া বাজার কিতা কিতা মিলে, কিতা কিতা মিলে না হিসাব নাই, বাট কিতা কিতা পাওয়া যায়, বালা সস্তা আছে। আর আপনারা যে মজার মানুষ, এই অঞ্চলের মানুষ কিন্তু আসলে খুব মজার রসিক মানুষ। এবং জানেন আপনারা যে আমরা সুনামগঞ্জ ডিস্ট্রিক্টটাই হচ্ছে ধানোর দেশ, গানোর দেশ এবং মজার দেশ। কবির কথায় হওয়া লাগে যে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সমুদ্র অতল। জি হয়, পাথারিয়া বাজার সম্বন্ধে কথাটা একবারে ফুরাফুরি খাটে। এর কারণ হচ্ছে একটাই যে পাথারিয়া বাজারটা খুব ছোট্ট পরিসরে শুরু হয়েছিল, একদম ছোট্ট একটা পরিসরে। যদিও সরকারের গড় বা ডাকর গড় গেছে অনেক পরে, অনেক পরে, অনেক পরে, বাট খুব ছোট্ট পরিসরও বাজারটা শুরু হয়েছিল। আমরা একবার লোকে মাতিয়াকে তার লোকে পরিচয় হয়েছি। আপনার নাম কিটা?
জি, হাবিবুর রহমান।
এমনি কিতা করেন আপনি?
আমি ইউপি সদস্য আর বাজার কমিটির সাধারণ সম্পাদক।
আচ্ছা, আমারে আপনি কইবানি যে আপনার বাজারটার নাম পাথারিয়া বাজার হওয়ার করার কারণ কিটা?
এটা তো আমার জন্মের আগে হয়েছে, আর এটা তো যেহেতু মুরব্বীরা এটা দিছে না, আর যেহেতু পাথারিয়া এখানে পাশে একটা গ্রামের নাম, ওটার সময় উদ্যোগ করে এলাকা মুরব্বীরা এটা পাথারিয়া বাজার দিছে।
যাই হোক, আসলে পাথারিয়া গ্রামটা খাসে, আর গ্রামর যেহেতু গ্রামর খুব খাসে, যে কোনো জিনিস খাসে থাকলে ওটার দাবি দেওয়া একটু বেশি থাকে, যার কারণে পাথারিয়া নাম হয়ে গেছে। মোটামুটি বাজারটার বয়স কত হইতে পারে?
মেবি 100 বছরের দ্বার টানতে হবে।
ও 100 বছর কাছাকাছি হইলাম। বাজারটা অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছে, মানে শুরু হয়েছে, বাট বাজারটা প্রতিষ্ঠা পাইতে পাইতে বাক্কা সময় লাগে গেছে কি, কিন্তু মোটামুটি 60-65 বছর ধরে বাজারটা কিন্তু মোটামুটি জমজমাট হইতাম পারমু। মোটামুটি কত টাকা ডাক যায় প্রতি বছর
তো 35 থেকে 40 লক্ষ টাকা রাজস্ব আয় করে প্রতি বছর গভর্নমেন্ট। বাজার যে গরু বাজারটা আছে এটা লিজ দেওয়া হয় 35 থেকে 40 লক্ষ প্রতি বছর।
বুঝরানি? 40 মানে গরুর বাজার বয় আপনার,
হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ ঈদের টোটালি বছর, এটা বছরের জন্য আসে।
মানে ঈদও মনে হয় প্রচুর গরু
হ্যাঁ, ঈদেও প্রচুর গরু রে বাজারে, মানে আমরা গরু হাট ছাড়াও মানে যে আমরা গল্লি আছে 3-4টা, সম্পূর্ণ গল্লি ভরে যায় যে গরু।
কয়দিন থাকে?
ঈদের বাজার আমরা মেবি 2-3 দিন থাকে ঈদের হাট।
মানে এটাও যে আপনারা শনি মঙ্গলবার বাদেও কিটা ঈদের হাটটা ওই আলাদা বয়নি,
আমাদের তো সাপ্তাহিক বাজার প্রতি মঙ্গলবারে, গরু ছাগলের হাট প্রতি মঙ্গলবারে হয়। আর ঈদের সিজন আপনার 3 দিন বাজার থাকে।
মানে এটা মঙ্গলবার পড়ুক আর বৃহস্পতিবার পড়ুক কথা নাই, কিন্তু 3 দিন থাকবো।
হ্যাঁ, 3 দিন থাকে।
3 দিন না থাকলে আসলে এত বড় মানে এত টাকা কাবার করা যায় না। যাই হোক, আমরা চ্যানেল এসের পক্ষ থেকে আপনারা অনেক অনেক ধন্যবাদ।
আন্তরিক ধন্যবাদ চ্যানেল এসকে।
চলেন তার লগে পরিচয় করলাম, বাজার সম্বন্ধে মোটামুটি চেষ্টা করছি আপনারা স্বচ্ছ ধারণা দেওয়ার। আর যেহেতু আসলে সব বাণিজ্যিক কেন্দ্র বা সব বাণিজ্যিক রাজধানী হইন আগে সব কিছু নদীর পার হইতো, ঠিক পাথারিয়া বাজারটা যে পুরান বাজার তার একটা সাক্ষী হচ্ছে মোটামুটি যে নদীর পারও বাজারটার অবস্থা। পাথারিয়া বাজার বা সুনামগঞ্জ বা এই আমরা যে ভাটি অঞ্চল, এই জায়গার মাঝে মানুষের একটু টেস্টটা ভিন্ন, বিশেষ করে ফান গুয়া খাওয়ার ভিতরে একটু টেস্টটা ভিন্ন। তারা মোটামুটি খাসিয়া পান এবং মজাইল গুয়া, এই দুইটা না হইলে আপনালোকে তো হইলে আমার মাথা তো হইতো না, আত্মীয়তা তো বহুত দূরের ব্যাপার। আমার এক বড় ভাই ব্যবসা করে, তার লগে মাতি, নাম কিতা,
মনিরুদ্দিন।
বাড়ি কোন জায়গা?
শরীয়তপুর।
আমি যে কথাটা কইছি কথাটা হাসানি,
কি হয়
মানে কেমনে কেমনে মিলাই মিলাই হইলাইছি কেন হাসা হয়ে গেছি। যাই হোক, মজাইলকে কিতা হিসাব বেচই
যে বেশি গা হিসাব
কত করি গা?
40 টাকা
40 টাকা। এটা কিতা চলন্ত পানির না টাঙ্কির?
টাঙ্কির।
টাঙ্কির। চলতি পানির গুয়ার কিন্তু আলাদা মজা আছে।
জিও
আর টাঙ্কির যেটা মানে জাগ দিয়া যেটা রাখুন পানির মাঝে, টাঙ্কি দিয়ে যেটা করিন, এটার মাঝে আসলে একটা স্মেলটা খুব একটা ভালো নাই, গ্রানটা খুব একটা সুন্দর নাই, কিন্তু নদীর যেটা করেন এটা খুব সুন্দর গ্রান হয়, চলিত পানির মাঝে খুব মজা লাগে।
ও চলিত থাকে
আর এটা কত করি একই।
এ কি হয়
আরও যে মরা উগনা যেটা ফসা বাদ, এটা কত?
এটা ভালো না, এটা
আচ্ছা, এটা 5 গুয়া। আর ফান কত করি?
খাসি আমার এটা 100 টাকা চালান।
হয় 100 টাকা। যাই হোক, এনে কয় গুছি আছে?
12 গুছি।
12 গুছি 100 টাকা। খাসিয়া পান কিন্তু অনেক সস্তা, বাট কিছু কিছু অঞ্চলে খাসিয়া পান অনেকের কাছে মজা লাগতো না, একটু জাল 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 লাগে, একটু জাল জাল লাগে।
ওইখানে জাল লাগে, জাল লাগে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তবে সস্তা হিসেবে পান কিন্তু খাসিয়া পান খুব সস্তা।
জি ভাই,
আবার খাসিয়া পান যদি মজাইল গুয়া দিয়ে না খাইতে মজা পাইতা নাই,
জি ভাই, ইভান খাইতে কিন্তু স্যার।
খাইতে স্বাদ কিন্তু মজাইল গুয়া দিয়ে খাওয়া লাগবো। আপনি যদি হুকনা গুয়া দিয়ে খাইন বা অন্য জোর গুয়া দিয়ে খাইন মজা লাগতো না, মজাইল গুয়া দিয়া খাসিয়া পান দিয়ে খাইতে হইবা, তে মজা পাইবা। কত বছর দিয়ে ব্যবসা করেন?
ও 20 বছর।
20 বছর ধরে। ও বাজার ওই আর কোনো বাজার যায়নি?
জি ভাই, জি না।
ও বাজার ওই 20 বছর ধরে অনেক দিন ধরে ব্যবসা করা। আমরা শুরুতেই আপনারা একটা কথা কইছি, বা আমরা যে সময় যে কোনো বাজারে যাই আমরা খুব কই একটা কথা সবসময় আপনারা, যে প্রত্যেকটা বাজারের যারা ইনো বেচা কিনা করেন বা যারা কিনা তাইন বিশেষ করে কাস্টমার হল, তারা কিন্তু টেস্টের উপর ডিপেন্ড করে বাজারও কোন জিনিসটা বেশি চলবো বা কোন জিনিসটা কম চলবো, তারা ডিসাইড করেন। কারণ আপনি ইনো যদি এখন বরিশালি বা রাজশাহী খুলনার ফান আনিয়ে তুই চলতো না, কি তার লাগে ইনো খাসিয়া ফানি লাগবে। কিলা লাগলো আজকে পাথারিয়া বাজার? নিশ্চয়ই ভালো লাগছে। আমরা চেষ্টা করছি খুব স্বল্প সময়ের ভিতরে, যেহেতু শীতের সময় সানলাইট আমরা খুব কম সময় পাই, এই সময়ের ভিতরে সমস্ত বাজারটা দেখানোর চেষ্টা করছি। আশা করি আগামী অনুষ্ঠানও আপনারা সবাই আমরা লগে থাকবা, চ্যানেলসের লগে থাকবা। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, সুন্দর থাকবা, নিরাপদে থাকবা এবং অবশ্যই চ্যানেল এসর লগে থাকবা।